সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে সাবস্ক্রাইব ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানান আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো একবার কমেন্ট করেছিল কোয়েল পাখির খাবার সম্পর্কে এবং তুষ সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখির খাবার সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে ইনশাল্লাহ এই তুষ নিয়ে একটি ভিডিও দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধু কোয়েল পাখির খাবার সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ আজকের ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আচ্ছা, তো আপনাদেরকে যেই খাবার সম্পর্কে জানাবো, প্রথমত হচ্ছে আপনার এক থেকে একদম পাখিরা ডিমে আসার পর আগ পর্যন্ত কোন ধরনের খাবার দিবেন, কি কি খাবার দিবেন, কোন কোন সময় খাবারগুলো চেঞ্জ করবেন, বিস্তারিত জানাবো। তো আমার এখানে যে বাচ্চাগুলি দেখতে পারতেছেন এদের বয়স হচ্ছে আজকে আপনার পাঁচ দিন রানিং চলতেছে। তো এদেরকে আমি এখন যে খাবারটা দিচ্ছি আপনারা এখানে দেখতে পারতেছেন ফাঁকি খাবার। এই ফাঁকি খাবারটা অনেকে পান না, না পেলে আপনার কী করবেন ওইটা নিয়ে আপনাদেরকে দেখাই দিই। দিচ্ছি আমার খাবারগুলো এখানে তৈরি করি আর কি আমি ফাঁকি খাবার। দেখতে পারতেছেন এখানে আপনার বস্তার মধ্যে ডালা রয়েছে খাবারগুলো। তো আপনার কী করবেন, এমন বস্তা যদি থাকে স্টার্টার বস্তা, এই বস্তা থেকে আপনার এমন ছড়াইয়া দিয়া এরপর এটার মধ্যে পানি যখন ছিটকাই দিবেন ইনশাল্লাহ পাঁচ দশ মিনিট পর যখন এটা একটা মুসরা দিবেন দেখবেন একদম ফাঁকি হয়ে যাবে। তো এভাবে আপনারা চাইলে ফাঁকি খাবারটা তৈরি করে বাচ্চাগুলোকে দিতে পারেন। আর এছাড়াও যদি যাদের বাড়ির আশেপাশে যদি অ্যাপি বলের কোম্পানি থাকে ওইটা থেকে আপনারা চাইলে ফাঁকি খাবারটা সংগ্রহ করতে পারবেন, বা যদি ডিলাররা থাকে তাদের থেকে ফাঁকি খাবারটা সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, এই ফাঁকি খাবারটা আপনার বাচ্চাগুলোর প্রতি ব্যবহার করতে হবে হচ্ছে আপনার এক থেকে সাত দিন পর্যন্ত। হ্যাঁ, এই ফাঁকি খাবারটা মানে এইভাবে দিতে হবে, যদি ফাঁকি খাবার না থাকে তাহলে এইভাবে দিতে হবে সাত দিন পর্যন্ত। এরপর সাত দিন পর কিন্তু এই একই খাবার, হ্যাঁ এটা কিন্তু ব্রয়লার স্টার্টার, কিন্তু এটা ফাঁকি, আর যেটা স্টার্টার ওইটা একটু মোটা হয়। তো যাই হোক, এরপর এই একই খাবার আপনার দিতে হচ্ছে আপনার একদম তিরিশ দিন বয়স পর্যন্ত। তিরিশ দিন বয়স হলে তারপর যখন পাখিরা একখান থেকে আরেকখানে যায় বা আপনি যখন এ থেকে আলাদা করবেন পুরুষ মহিলা, এরপর চাইলে আপনি এই ব্রয়লার স্টার্টারের সাথে কিছুটা সোনালি স্টার মিক্স করতে পারেন যাতে পাখিরা চর্বি না হয়। হ্যাঁ, এইভাবে আপনার যখন পাখিরা ডিমে আসবে, ডিমে আসার পর এরপর হচ্ছে এদেরকে ফিফটি পার্সেন্ট ডিম পাওয়ার পর পাখি থেকে এদেরকে তখন দিব হচ্ছে আপনার লেয়ার লেয়ার ওয়ান, একদম পাখিগুলো রিজেক্ট হওয়ার আগ পর্যন্ত চলবে আর কি লেয়ার লেয়ার ওয়ান, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে আপনারা চাইলে হ্যাঁ কোয়েল পাখিরগুলো খাবার সম্পর্কে বা এইভাবে আপনার কোয়েল পাখির খাবারটা মেনটেন করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইবেন। তো যাই হোক, বিস্তারিত আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি, যদিও ভিডিওটি করতে অনেকটা কষ্ট হয়েছে কারণ বাইরের প্রচণ্ড শীত, প্রচণ্ড আবহাওয়া, ঠান্ডা। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে পর্যাপ্ত বাচ্চা আছে। এখানে হচ্ছে আপনার রয়েছে এক বেস, একবার হচ্ছে আপনাদের মেশিন থেকে আগামীকাল এক বেস বাচ্চা বাইর হবে, ওইটাও এখানে রাখা হবে। আপনারা হয়তো আমার পূর্বের ভিডিও যেগুলো দেখছেন তারা হয়তো দেখছিলেন এখানে আমার বোর্ডিং বোর্ডিং ছিল, এখানেও বোর্ডিং ছিল, এগুলো যা আছে টোটাল বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এবং এছাড়া আমার বর্তমানে ওই ফার্মে আছে, ওই ফার্মে আপনার তিন বেস বাচ্চা রয়েছে অলরেডি, এবং এখানে আছে এক বেস, চার বেস। এবং হচ্ছে আমাদের মেশিন থেকে আগামীকাল ইনশাল্লাহ বাচ্চা বাইর হবে, ওইগুলো এখানে রাখবো এবং এখানে রাখবো অতি শীঘ্রই।
জায়গা তৈরি করে ফেলবো। তো যাই হোক, আপনাদের যদি বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের যতগুলো বাচ্চা, হ্যাঁ সর্বোচ্চ আপনার ধরেন হ্যাঁ এক মাসে যদি চান সর্বোচ্চ তিরিশ দিন বয়সের বাচ্চা সর্বোচ্চ যদি ধরেন ইনশাল্লাহ পনেরো থেকে বিশ হাজার বাচ্চা এক একসাথে দিতে পারবো, সমস্যা নাই, ওরকমভাবে ক্যাপাসিটি আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।